বন্ধুরা, এই ওষুধটির কাজ হচ্ছে যে পুরুষাঙ্গের ভেতরের যে রগগুলো রয়েছে এই রগের ভিতরে রক্তের প্রবাহটাকে বৃদ্ধি করা, আর এর কারণেই মূলত পুরুষাঙ্গটা সঠিকভাবে শক্ত হয় এবং সঠিকভাবে শক্ত হয়ে এটা একটি কার্যক্ষম হয়ে ওঠে। তো এই যে ওষুধটি, এটি মূলত পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যা সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমি আমাদের সমাজের প্রচলিত একটি সমস্যার সমাধানের জন্য কথা বলবো, সেটি হচ্ছে পুরুষের যৌন সমস্যা। তবে যৌন সমস্যা বললেই যে এক ধরনের যৌন সমস্যা আছে এরকম না, বিষয়টি যৌন সমস্যার ভিতরে অনেকগুলো ধরন রয়েছে। কারো দেখা যায় যে খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায়, আবার কারো দেখা যায় যে লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না। তো আমি আজকে এই সমস্যাগুলো সমাধানের জন্য হোমিওপ্যাথির 2-3টি কিং মেডিসিন নিয়ে আলোচনা করব। তার ভিতরে অন্যতম ওষুধ হচ্ছে যে ডামিয়ানা। এছাড়াও আরও অনেকগুলো ওষুধ রয়েছে, যেমন অ্যাগনাসকাস, লাইকোপোডিয়াম, এছাড়াও আরও অনেক ওষুধ রয়েছে। তবে আমি আজকে ডামিয়ানার বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। এছাড়াও আরও দুইটি ওষুধ দেখিয়ে দেবো, যে ওষুধগুলো পুরুষের যৌন সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। নিয়ে এই যে দেখতে পাচ্ছেন ডামিয়ানা মেডিসিনটি, মূলত এই ডামিয়ানা মেডিসিনটি একটি কম্বিনেশন মেডিসিন। এটির মূল যে মেডিসিন, এই মেডিসিনের সাথে আরও কিছু মেডিসিন অ্যাড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসিড ফসফরিকাম, তারপরে রয়েছে অ্যাগনাসকাস্ট, আলফালফা, অ্যাভেনা স্যাটাইভা, সেবাল সেরুলেটা, ডামিয়ানা, ইগনেশিয়া, লুফার লুটিয়া, সেলিক্স ন্যাগরা এবং ওহিমবিনাম। তো এই ওষুধটি মূলত এমনভাবে একটা কম্বিনেশন তৈরি করেছে যে কম্বিনেশনটা মূলত যদি কেউ সঠিকভাবে খেতে পারে তাহলে তাদের যে যৌন সমস্যাগুলো থাকে, অর্থাৎ যে লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া যে সমস্যা, এই সমস্যাটা সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা মূলত ইম্পোটেন্সি যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া যে সমস্যা, এই সমস্যাটা সমাধানের জন্য এটা সর্বোচ্চ ভালো কাজ করে থাকে। তো এই ওষুধটা মূলত একটি পাকিস্তানি মেডিসিন, এটা বাংলা জার্মানি নয়। জার্মানির জন্য আলাদা মেডিসিন আছে, আপনারা ইচ্ছা করলে জার্মানির সরাসরি ডামিয়ানা আছে, সেটা সংগ্রহ করতে পারেন। তবে এটা হচ্ছে কম্বিনেশন, এই কম্বিনেশন মেডিসিন হচ্ছে এটা। তো এরপরে আমি আরেকটা ওষুধের কথা বলবো, সেই ওষুধটি হচ্ছে ওহিমবিনাম। যাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, দেখা যাচ্ছে লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, হলেও খুব দ্রুতই নরম হয়ে যায়, এ ধরনের সমস্যার সমাধানের জন্য একেবারে ইয়াং যারা, ইয়াং জেনারেশন, দেখা যাচ্ছে যে 24, 25, 26, 30 বছর, 32 বছর বয়স, এই বয়সের রুগী, এই বয়সের মানুষ, অথচ দেখা যাচ্ছে তার যৌন সমস্যার সৃষ্টি হয়েছে, লিঙ্গ নরম হয়ে যায়, সঠিকভাবে স্ত্রী সহবাস করতে পারে না, অল্প সহবাস করার পরে দেখা যাচ্ছে যে লিঙ্গ নরম হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যার সমাধানের জন্য এই ওহিমবিনাম 3X যে ওষুধটি রয়েছে, এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। তো অবশ্যই এই ওষুধের সাথে এই যে টেস্টিস সিকাটি 3X যে ওষুধটি রয়েছে, এই ওষুধটি অবশ্যই কম্বিনেশন করেই খেতে হবে। টেস্টিস সিকাটি ওষুধটি মূলত এমন একটি ওষুধ, এই ওষুধটি পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানের জন্যই খুব ভালো কাজ করে থাকে। মূলত এই ওষুধটি পুরুষের টেস্টোস্টেরন যে হরমোন রয়েছে, এই হরমোনটাকেই বৃদ্ধি করে, যার কারণে তার যে কোনো ধরনের যৌন সমস্যাই থাক, এটা সমাধান হয়ে যাবে। ওহিম্বিনামের কাজ কি? ওহিম্বিনামের কাজ হচ্ছে পুরুষের পুরুষাঙ্গের ভেতরে রক্তের প্রবাহটাকে বৃদ্ধি করা, যার কারণে পুরুষাঙ্গটা সঠিকভাবে শক্ত হয়। তো ওহিম্বিনামের এই 3X এর পরিবর্তে অনেকে এই ওহিম্বিনামটাও খেতে পারেন, তবে এটা হচ্ছে পাকিস্তানি। জার্মানিটা অবশ্যই সর্বোচ্চ ভালো। জার্মানি যে ওহিম্বিনামটা, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো। তো এটার দামটা একটু বেশি, এটার দামটা একটু কম। তো সেই হিসাবে যার যেটা বাজেটের ভিতরে থাকবে সে সেটাই খেতে পারবেন। তবে এটা কিন্তু সরাসরি ওহিম্বিনাম না, এটার সাথে আরও অনেকগুলো মেডিসিনের কম্বিনেশন রয়েছে। তো এই কম্বিনেশন মেডিসিনের থেকে সবসময়ের জন্যই আপনার যে রিয়েল মানে একটা যে ওষুধ থাকে, এই ওষুধগুলো বেশি কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা চিকিৎসকের সাথে কথা বলে তারপরে চিকিৎসা গ্রহণ করবেন, এটাই হচ্ছে বাস্তবতা। তবে চিকিৎসক যদি সৎ না হয়, ওষুধ যদি সঠিক না হয়, তাহলে রোগীরা প্রতারিত হয়। তো বন্ধুরা, অনলাইনে এখন হাজারো প্রতারণা রয়েছে। এই সকল প্রতারণা এড়িয়ে সঠিক জায়গা থেকে সঠিক ওষুধগুলো কিনে খাবেন, ইনশাআল্লাহ সঠিক নিয়মে যদি খেতে পারেন যৌন সমস্যা অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা ইচ্ছা করলে অর্ডারগুলো করে দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ওষুধ হোম ডেলিভারি করে থাকি। আমাদের চেম্বার জামগড়া, আশুলিয়া, ঢাকা।